golpomalika সাধুমহলের কাহিনী, পর্ব ১। স্বামী তুরীয়ানন্দজি গুরুদাস মহারাজকে আমেরিকাতে বলিয়াছিলেন, ধর্মজীবন কখনো নিরাপদ মনে করো না, যতদিন দেহ থাকবে ততদিন প্রলোভন আসবে। তারপর এই গল্পটি বলিলেন। জনৈক প্রাচীন সাধু গ্রামের ধারে এক জঙ্গলে বাস করিতেন। তিনি ধ্যান জপ শাস্ত্রপাঠেই সময় কাটাইতেন। স্বীয় কুটির ছাড়িয়া বেশি দূরে যাইতেন না। কম লোকেই তাহার কুটিরে আসিত। গ্রামবাসীরা তাহার কাছে ধর্ম উপদেশ লইতে আসিয়া সাধুকে যে ডাল চাল শাক সবজি দিত, তাহাতেই তাহার আহার চলিত। তিনি গভীর জঙ্গলে থাকায় কোনো স্ত্রীলোক ওইদিকে আসিত না। এই জন্য ৩০ বৎসর যাবৎ কোনো নারী তাহার নয়নপথে পতিত হয় নাই। একদিন হঠাৎ নারী হস্তস্থিত কঙ্কনাদির মধুর ধ্বনি তাহার কর্ণগোচর হইল। তিনি অজ্ঞাতসারে উঠিয়া নারীমুখ দর্শনে চলিলেন। তিনি কি করিতে যাইতেছেন তাহা ভাবিবার সময় তাহার হইল না। লোহা যেমন চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, তিনি তদ্রূপ নারী কর্তৃক আকৃষ্ট হইলেন। কিছুদূর অগ্রসর হইতেই তাহার চমক ভাঙিল, বিবেক জাগিল। তিনি ভাবিলেন, আমি কি করিতে যাইতেছি? ৩০ বৎসর যাহা দেখি নাই তাহা দ্বারাই এই বৃদ্ধ বয়সে প্রলুব্ধ হইলাম। রে পদযুগল, তোমাদের শাস্তি দিব, তোমরা এই দেহ কোথাও বহন করিতে পারিবে না। এই বলিয়া তথায় বসিয়া পড়িলেন। তিনি যে কয় বৎসর বাঁচিয়াছিলেন সেই স্থানেই ছিলেন, এক পাও অন্যত্র যায় নাই। সাধনার পথে যেমন দুর্লগ্ন অন্তরায় আছে, তেমনি অদম্য অধ্যবসায় ও ইচ্ছাশক্তি চাই। স্বামী তুরীয়ানন্দ বলবান ইন্দ্রিয়সমূহ জ্ঞানীকে ভোগের দিকে টেনে নিয়ে যায়। পুরাণে একটি গল্প আছে, জৈমিনী ঋষি কোনো মতে মানতে চাইতেন না যে জ্ঞানীকে আবার প্রলোভনে অভিভূত করতে পারে। একবার তিনি পথে যেতে যেতে রাত্রে খুব জল ঝরে পড়ে একটা মন্দিরে আশ্রয় নিলেন। খানিকক্ষণ পরে এক পরমা সুন্দরী যুবতীও বিপদে পড়ে সেখানে এসে আশ্রয় চাইলে। তখন জল ঝরে অনেকটা থেমে গেছে। সেখানে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। তিনি সেই স্ত্রীলোকটিকে মন্দির গৃহটি ছেড়ে দিয়ে নিজে মন্দিরের বারান্দায় রাত্রি যাপন করিবেন স্থির করিলেন। মেয়েটিকে বলিলেন, এখানে একটা ভূত থাকে, তুমি দরজা বন্ধ করে থেকো, রাত্রে যদি কেউ ডাকাডাকি করে কোনো মতে দরজা খুলো না।
এমনকি আমার গলার স্বর শুনলেও দরজা খুলো না। রাত্রে জৈমিনী কামাতুর হয়ে আত্মপরিচয় দিয়ে ক্রমাগত স্ত্রীলোকটিকে ডাকাডাকি করতে লাগলেন ও দরজা খুলে দিতে বললেন, কিন্তু দরজা খুলল না। সমস্ত রাত ছটফট করে জেগে দোরের সামনে কাটালেন। সকালে দরজা খোলা হতে দেখলেন স্ত্রীলোক কেউ কোথাও নেই, স্বয়ং ব্যাসদেব রয়েছেন। তখন জৈমিনী লজ্জিত হয়ে সব বুঝলেন ও মানলেন যে জ্ঞানীর পক্ষেও ইন্দ্রিয় জয় বড় কঠিন ব্যাপার। ব্রহ্ম সংস্পর্শ অর্থাৎ সেই আত্মাকে যথার্থ উপলব্ধি করতে পারলে মানুষ সম্পূর্ণ নিরাপদ হতে পারে। আজ অমহারাজ স্বামী তুরীয়ানন্দ কথিত এই গল্পটি বললেন। লালাবাবু তার গুরুকে 100 টাকার একখানি নোট দিয়ে প্রণাম করলেন। গুরু হঠাৎ অত টাকা পেয়ে তা দিয়ে কি করবেন এই ভেবে ভেবে সারা রাত ঘুমোতে পারলেন না। বিরক্ত হয়ে শেষে পরদিন সকালে লালাবাবুর কাছে গিয়ে নোটখানি ফিরিয়ে দিয়ে তাকে প্রণাম করে বললেন, বাপু, এই একখানি নোটের কি করব তাই ভেবে আমার সারা রাত ঘুম হয়নি, আর তুমি অত ঐশ্বর্য নিয়ে সুখে নিদ্রা যাও, তুমি আমার গুরু।